সাইফুল ভাইকে ভালোবেসে আসছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি।
শুভেচ্ছা
সবাই যে ভালোবাসা দিচ্ছেন, সবাই যে ভালোবাসা দিচ্ছেন, সবার প্রতি শুভকামনা থাকবে সবসময়।
পরশুরামবাসীর পক্ষ থেকে।
আর যারা এই আয়োজনটা করছেন, আমি বাচ্চু ভাইকে বলবো আপনারা এই আয়োজনটা করছেন এই উপলক্ষে আপনি একটু কিছু সংক্ষিপ্ত আলোচনা করেন।
Thank you boss, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি একটা কথাই বলবো, আজকের এই আয়োজন এটা আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র পরিমাণ, কারণ উস্তাদ উস্তাদ এমন একটা জিনিস, মা বাবার চেয়ে তার দায়িত্ব কোনো অংশ কম নয়। আর আমি বাচ্চু এটা ফিল করি, আমাকে এই পার্সনে এতটা ভালোবাসা দিচ্ছে, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে ছায়ার মতো আমাদেরকে গাইড দিচ্ছে।
সঠিক।
আমি একটা কথা নিচ্ছি, আমি আমার ফান ভিতরে বলি, আমরা কি ভুল করছি, কি করছি না করছি, প্রতিনিয়ত উনি ফলো আপ করে। উনি এত ব্যস্ততার মধ্যে থেকেও ছায়ার মতো একদম পিতৃ সমতুল্যের মতো আমাদেরকে ভালোবাসা দিচ্ছে। এবং আমি আপনাদের কাছে একটাই চাইবো, দোয়া করবেন যতদিন অনলাইন প্ল্যাটফর্মে আছি আমাদের ভালোবাসাটা যেন অটল থাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এখন শিমুল ভাই আছে, শিমুল ভাইকে আমি বলবো কিছু বলার জন্য। আচ্ছা, সাবির ভাই আছে, সাবির ভাই কিছু বলেন। সাবির ভাই আসছে, একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এই আজকে আমি আমার মতো যে আমি এভাবে অল্প দিনে আইসা হঠাৎ করে উঠে যাব, যদি এই সাইফুল বস আমার পাশে না থাকতো সম্ভব হতো না। কিন্তু আমি কখনো চিন্তা করি না, আমিও প্রায় দুই মাসের মধ্যে আমার পঞ্চাশ হাজার ফলোয়ার পূর্ণ হয়ে যাবে। একমাত্র ওনার অবদান। আমরা যখন কাজ করি উনি সবসময় দেখে, ওনার গাইডলাইন। আমরা আগে অনেক ইউটিউবারকে দেখছি, ওনারা বলে একরকম করে আরেক রকম, কিন্তু আমাদের ওস্তাদ থেকে আমরা কখনো ভুল ইনফরমেশন পাই নাই। সবসময় যেটা পাইছি এবং একদম কাজ এবং কর্মে সবকিছু মিলে গেছে। এবং আমরা মনে করি উনি আমাদের উপরে ছায়ার মতো হিসেবে আছে, এজন্য আমরা কাজ করার জন্য আরো আগ্রহ পাই। এখন শিমুল শিমুল ভাই।
সুন্দর কথা বলছে, একটা তালি দেন সবাই। তারপর কথা বলুন।
দাও সবার একটা একটু কেক দেন।
এক একটা
আচ্ছা, উনি এক মিনিট পর।
সবাইকে আসসালামু আলাইকুম। কিছু সংখ্যক লোক হয়তো আমাকে চিনেন, আবার কিছু সংখ্যক চিনেন না। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে শিমুল ভাই। তো সর্বপ্রথম আমি আসলে ওস্তাদকে, ওস্তাদ সাইফুল ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ উনি ইউটিউবের জগতে উনি এতটাই স্বচ্ছ এবং এতটাই সত্য যে হাজার হাজার ইউটিউবারের ভিড়ে উনি যে আমাদেরকে সঠিক এবং সত্য দিক নির্দেশনা দিয়ে থাকে, সেই মোতাবেক আমি শিমুল এক মাস আগে দেখা করতে আসছি, কি ছিলাম তিনশো পঞ্চাশ জন ফলোয়ার নিয়ে আসছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমার পনেরো হাজার ফলোয়ার সুই সুই হয়ে যাবে হয়তো আজকে রাতের ভিতরে। তো আপনারাও এই লাইনে লেগে থাকেন, উস্তাদ আমাদেরকে যতটুকু ইয়া দেয়, পরামর্শ দিয়ে থাকেন, সবটুকুই আমরা মেনে মেনে চলার চেষ্টা করি সবসময়।
গাইডলাইনগুলো ফলো করবেন।
সর্বশেষ আমার আর কোনো কিছু বলার নাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি রাশেদ ভাইকে আহ্বান জানাবো আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
শর্টকাটে
সবাই দূর দূরান্ত থেকে আপনারা অনেক কষ্ট করে আজকে সেলিব্রেশনে আজকে আপনারা এসেছেন।
টুপি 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 উড়ে যায়।
আপনার আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকে এই সেলিব্রেশনটা হলো সাইফুল ভাই ট্যাগ যে ইউটিউব চ্যানেলটা আছে, প্রায় এক লক্ষ তেইশ হাজার তার এখানে সাবস্ক্রাইবার হয়েছে। এই জন্য আমরা আজকে সেলিব্রেশনটা উদযাপন করেছি। এখানে প্রায় আটজন লোক এখানে তারা স্পন্সর করেছে। এই জন্য আজকে খাওয়া দাওয়া ইত্যাদি সব কিছু বাচ্চু ভাই, সাব্বির ভাই, রতন ভাই, শীতল দা, তারপরে যাই আর প্রবাসী আরো দুজন আছে, এই এই দুজনের নাম আর রায়ান ভাই, শান্ত, ওরা মিলে সবাই মিলে আজকে সেলিব্রেশনটা করেছে।
রায়হান ভাই, মোহাম্মদ শান্ত।
আর আমি ফেসবুক সম্পর্কে আপনাদেরকে কাছে আমি দুটা কথা এখন শেয়ার করবো। সেটা হলো যারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে অবশ্যই এখানে আপনারা সফল হবে। আর এখানে ধৈর্য থাকা লাগবে, ডিমোটিভেট হওয়া যাবে না। এখানে আপনারা ধৈর্য সহকারে এখানে কাজ করেন, ইনশাল্লাহ এখানে সফল হবেন, হবেন, হবেন। আমার কথা হলো যারা ধৈর্য ধরে রেগুলারলি মেনটেন করে প্রত্যেক দিন ভিডিও আপলোড দিবেন, অবশ্যই এখানে আপনারা সাকসেস হবেন। আপনারা যদি হাসপাতালে বেডে যদি শুয়ে থাকেন, জাস্ট মোবাইলটা আপনি বাইর করে বলবেন আমি আজকে হাসপাতালে বেডে শুয়েছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, এই কথাটা বলেও ফেসবুকে আপনারা আপলোড দেবেন, অন্তত রেগুলারলি মেনটেন করা হবে।
আরে ভাই হেবি দরকার।
এই এতটুকু বলা। আর আপনারা যতগুলো গাইডলাইন আছে এগুলো ফলো করবেন। আর আর বেশি আমি দীর্ঘায়িত করলাম না। দর্শক
ধন্যবাদ, সুন্দর কথা বলছেন।
একটু পিছিয়ে।
তো ধন্যবাদ রাশেদকে।
এর মোবাইল উড়ে যায় আমার আমার।
তো আজকের সেলিব্রেশন অনুষ্ঠানটা আমরা এখানেই শেষ করব। আর এখানে হাতের মধ্যে দেখতে পাচ্ছেন একটা সিলভার প্লে বাটন আছে, সাইফুল ভাই টেক। আমি প্রায় দীর্ঘ পাঁচ ছয় বছর এই অনলাইন জগতে কাজ করি। আমার এর আগে আরও দুইটা চ্যানেল ডিজেবল হয়ে গেছে। আমার দুই হাজার বিশ সালে একটা চ্যানেল ডিজেবল হয়ে গেছিলো, ওইটার মধ্যে এক লক্ষর মতো সাবস্ক্রাইবার ছিল। তো এটা অনেক কষ্ট করে অর্জন করা, আসলে যে বলে ফেললাম এটা চলে আসলো বিষয়টা এমন না, বছরের পর বছর কষ্ট করা লাগছে একটা সিলভার প্লে বাটন হাতে পাইতে। তো সবাই যেভাবে ভালোবাসা দিয়ে গেছেন, সহযোগিতা করছেন, আমি আশা করব যে সামনেও এইভাবে ভালোবাসা দিবেন, ভিডিও দেখবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আর রেগুলারিটি মেনটেন করে সবাই যদি ধৈর্য ধরে যদি অনলাইনে কাজ করতে পারেন, তাহলে আশা করতেছি এখান থেকে সফল হওয়া একদমই ব্যাপার না। অনেকে রাস্তা হারাই ফেলেন, অনলাইনে কাজ করতে আসছেন, দেখা যাচ্ছে যে কিছুদিন কাজ করতেছেন, এক ক্যাটাগরিতে কাজ করে কয়েকদিন পরে এই ক্যাটাগরিটা আপনারা পরিবর্তন করে ফেলেন, এই কারণে আপনাদের রাস্তাটা পরিবর্তন হয়ে যায়, সফলতাটা সহজে ধরা দেয় না। তো আমি আপনাদেরকে বলবো যারা যে ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন ওইটাকে নিয়ে ধৈর্য ধরে অনলাইন জগতে কাজ করে যান, সফলতা আসবে ইনশাল্লাহ। আর এখানে যদি ইনকামের কথা বলতে যাই, তাহলে এখানে ইনকাম দিয়ে আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে অনেকে বাড়ি করতেছে, অনেকে গাড়ি করতেছে। ফুডাফি একটা ভিডিওর মধ্যে বলছিল যে উনি ফেসবুক থেকে এক মাসে বারো লক্ষ টাকা ইনকাম করছে। এটাকে নিয়ে ফেসবুকের মধ্যে টল করা শুরু হয়েছে। যারা আসলে জানে না তারা এটাকে নিয়ে টল করছে যে এক মাসে কিভাবে বারো লক্ষ টাকা ইনকাম করে। আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। ফেসবুক জগতে এত পরিমাণ টাকা ইনকাম হয় কেউ সেটা কল্পনাও করতে পারবে না। রাশেদ মাত্র দুই মাসের ভিতরে প্রায় তিন লক্ষ টাকার মতো ইনকাম হয়ে গেছে, রাইট?
রাইট।
মাত্র দুই মাসের ভিতরে নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর দুই থেকে তিন হাজার ডলারের মতো ইনকাম হয়ে গেছে। তার মানে ফেসবুকে যারা এখানে সময় দিয়ে কাজ করে মোটামুটি দুই তিন লক্ষ ফলোয়ার যদি হয়ে যায়, মনিটাইজেশন যদি চালু থাকে, তাহলে ওই মানুষটা মাসে এক লক্ষ টাকা ইনকাম করা এখান থেকে একদমই ব্যাপার না।
আর আরেকজন আছে রাজু, রাজু
রাজু এখন প্রত্যেকটা মাসে ইনকাম করে প্রায় সত্তর আশি হাজার টাকা করে। রাজু আসছিল আমার কাছে, এই অল্প কয়েকদিনের ভিতরে ফেসবুকের মধ্যে সফল হয়ে গেছে।
তো রাজু আছে, তো রাজু
হ্যাঁ, রাজু এখন প্রত্যেকটা মাসে সত্তর আশি হাজার টাকা ইনকাম ফেসবুক থেকে তার। এই কিছুদিন আগেও আমার কাছে আসছে পরামর্শের জন্য, সেট আপ করে দিয়েছি।
তো তো রাজু তো
তাহলে আজকে এই মানুষটাও সফল হয়ে গেছে ফেসবুকে, দেখেন চলে আসতেছে। তো অনলাইন জগতে আপনাকে ধৈর্য ধরে রেগুলারিটি মেনটেন করে কাজ করে যাওয়া লাগবে, তাহলে একজন মানুষ নিশ্চিত এখানে সফলতা। তো যাই হোক, আমি অনুষ্ঠানটা এখানে শেষ করতেছি। বড় ভাইরা আসছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাইরে আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর বিশেষ করে অন্যদিন আমি যেইভাবে সময় দিতে পারতাম, আপনাদের আইডি দেখা, মনিটাইজেশন সমস্যা বা কারো ডলার জমা হয়ে রয়েছে, এগুলো যেভাবে কাজগুলো করে দিতাম, আপনাদেরকে নিয়ে প্রমোট ভিডিও বানাইতে পারতাম, আজকে হয়তোবা সেই সময়টা আমার একদমই পাই নাই। আজকে এই সেলিব্রেশন আয়োজনটার কারণে আমি চেষ্টা করব আমি যতদিন এই অনলাইন জগতে থাকি সবাইকে সহযোগিতা করার জন্য। আর যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমাকে ফলো করেন, যারা আমাকে ওস্তাদ মানেন, যারা আমার ভিডিও দেখেন, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, একজন আরেকজনকে সাপোর্ট করবেন। অনলাইন জগতে আপনি এককভাবে কোনো অবস্থাতে একদমই সফলতা আনতে পারবেন না, মনের ভিতরে কোনো হিংসা রাখবেন না। আর অনলাইন জগৎটা এমন একটা জগৎ, এই জগৎটাকে রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাবেন না। অনলাইন জগতে আপনারা গ্রুপিং করবেন না। আমি ইদানিং অনলাইন জগতের ভিতরে কিছু লক্ষ্য করতেছি যে গ্রুপিং হয়ে যাচ্ছে, যে সাইফুল ভাই একজন, আপনারা দেখা যাচ্ছে যে বিভিন্ন লাইফ টাইমের মাধ্যমে গ্রুপিং হয়ে যাচ্ছেন, এই গ্রুপও সাইফুল ভাইয়ের লোক, ওই গ্রুপও সাইফুল ভাইয়ের লোক। তো এগুলো করা যাবে না। আমি সবার উদ্দেশ্যে বলে দিতেছি, কারণ এখানে সবাই আছেন অনলাইনে, সবাই একজন আরেকজনকে সাপোর্ট করবেন। একজন আরেকজনকে সাপোর্ট করার মাধ্যমে অনলাইন জগতে আমরা টিকে থাকতে চাইতেছি। তো যাই হোক, আমি এখানে শেষ করতেছি। এখন আমাদের কেক কাটা হবে। সবাইকে আমি সর্বশেষ ধন্যবাদ জানাই, এখানে সমাপ্ত করলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা কাটো, এটা নিচে দাও, এটা নিচে দাও, টেবিলে রাখো। এটা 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 আমার
এই সামনে উঠে টুপি হলা ভাই, এই সামনে যাই তো বেজালটা লাগাইলেন।
মাসুদ ভাই ধরেন।
সাইফুল ভাই ইতিমধ্যে কেক কাটতেছে তিনি, আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মাধ্যমে।
তালে তালে
তালি দেন, তালি দেন, তালি দেন। হ্যাঁ, সুন্দর।
একটু খাওয়া যাও। দাও দাও।
আচ্ছা সবাই কাটি খাওয়া দিয়ে কেন?
ঠিক আছে, কেন আল্লাহ ভরসা।
দাঁড়াও, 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 দাঁড়াও।
চলে যাবেন না? এক মিনিট, একটা একটা মিনিট, একটা মিনিট, বাইরে।